হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? তো হঠাৎ মনে হলো যে একটু টমেটো মাখা খাই। তো অনেক দিন পর আর কি বসে পড়লাম, মানে যেই কথা সেই কাজ, ঘরে রয়েছে তো বসে পড়লাম। তো প্রথমে টমেটোগুলো কী করলাম, জল দিয়ে সুন্দর করে একটু ধুয়ে নিলাম। এখন তো গরম পড়ে গিয়েছে, আর গরম পড়েছে মানে তো যত ধরনের মাখা খাওয়ার দিন। তো অনেককে আমি দেখি যে বড়ই মাখা খায়, কিন্তু আমার বড়ই মাখাটা বেশি পছন্দের না। আমার কাছে টমেটো মাখাটাই অনেক পছন্দের। তো অনেকে এটাও পছন্দ করে না বা মাখামাখি পছন্দ করে না, কিন্তু আমার কাছে মাখামাখি তেমন পছন্দ না, কিন্তু টমেটো মাখাটা খুবই পছন্দের। তো আমি টমেটোগুলো সুন্দর করে পিচ পিচ করে কাটতেছিলাম আর মিস করতেছিলাম আমার সেই হোস্টেল লাইফটা, যেখানে আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ একসঙ্গে থাকতাম, বান্ধবীরা মিলে অনেক হাসি ঠাট্টা করতাম। আর সবচেয়ে বেশি মনে পড়ছে কেন জানো তো, যে আমরা যখন হোস্টেলে ছিলাম আমাদের যখন যা ইচ্ছা মনে হতো আমরা তখন তাই খেতাম। যেমন রাত 2টার সময় মনে হলো যে আমাদের টমেটো মাখা খাবো, তো যেই কথা সেই কাজ আমরা শুরু করে দিতাম। তো এই দিনগুলো খুব মিস করি। এখন আর সেই মানুষগুলোর সঙ্গে দেখা হয় না, হয় অনেক দিন পর পর কথা হয়, কিন্তু ওইভাবে আর হয় না। যেমন রাত 2টার সময় মুড়ি মাখা খেতাম, এই টমেটো মাখা। একদিন আমরা কি করেছিলাম, আমার ফ্রেন্ডরা মিলে আপেল কেউ মাখা খায়, আমরা আপেল মাখাও খেয়েছি। মানে বললাম না, আমাদের যখন যেটা ইচ্ছা হতো আমরা তখনই সেইটা খেতাম। কিন্তু সময় তো আর থেমে থাকে না, সময়ের সঙ্গে সবার স্থানও চেঞ্জ হয়ে গিয়েছে। কোনো বান্ধবীর বিয়ে হয়ে গিয়েছে, কেউ বাড়িতে থাকে, কেউ ঢাকায় থাকে। তো সময়ের সঙ্গে সব কিছুই চেঞ্জ, কিন্তু মিস করি তাদের সবাইকে। তো তারপর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার টমেটো কাটা হয়ে গেছে। তো এইখানে আমি মরিচ কাটতেছিলাম, মরিচগুলো এত বড় বড়, তো মাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে মা মরিচ আদৌ ঝাল হবে কিনা, তো মা বললো হ্যাঁ ঝাল হবে। তো সেটা শুনে আর কি কেটে নিলাম। এরপর হালকা করে লবণ দিয়ে দিলাম। আর ওইখানে না মানে ইসে লেবুর পাতা দিতে হয়, কিন্তু যেহেতু লেবু গাছ আমাদের নেই তো আমি সলমের পাতা দিয়েছি। তো আমার কাছে সলমের পাতাটাও ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে লাস্টে যে মাখাটুকু থাকে ওইটুকু যদি ওই পাতা দিয়ে খাওয়া যায়, আহ কি টেস্ট। তো আমি ওইখানে মাখাচ্ছিলাম, মা বলতেছিল তোর মাখানো হচ্ছে না, মানে এই টমেটো মাখাটা এমন যে যতটা মাখাবে ততই বেশি ভালো লাগবে। তো মাকে বললাম তাহলে তুমি মাখাও, তো মা চলে আসছে, হাত ধুয়ে নিল, এরপর মা মাখানো শুরু করেছে। তো আমি প্রথমে যখন মাখিয়েছি তখন না মানে ওইখান থেকে তেমন কোনো মানে রস হয়নি। তো মা যখন মাখালো দেখলাম না লাস্টে ভালোই মজা করে খাওয়া যাবে। তো টমেটো মাখাটা এমন, লবণ বেশি দিতে হয়, আর লবণ বেশি দিলে কি হয় মানে লাস্টে যে ঝোলটা থাকে ওইটাই বেশি হয়ে যায় লবণ। আর এই বাকি সময় আর কি টমেটো কামড় দিলে তো ওই লবণটা লাগে না, মনে হয় যে কোনো লবণই হয়নি। তো সেই স্বাদ মতো আর কি দেওয়ার জন্য লাস্টে বেশি হয়ে যায়। তো মাকে বললাম বেশি দিও না, যদিও টমেটো খেতে গেলে কম লাগে। তারপর খেয়ে দেখি আর কি ঠিকঠাক লাগছিল না, তাই মাকে বললাম যে একটু তেঁতুল এনে দাও। তারপর মা তেঁতুল এনে দিয়েছিল। তো তেঁতুল দিয়ে মাখানোর পরে ভালো লাগছিল। তো দেখো অনেকটাই মাখিয়েছিলাম, কিন্তু খেয়েছি আমি, বাবা, মা, ঠাম্মি ছিল। আর তো হঠাৎ একটা জেঠিমা আসছিল। তো এখানে আমরা এমনিতেও আলোচনা করছিলাম, মানে মা বাবা বলতেছিল যে ওই যে একটা কি জানি বলে না যে সেই স্বাদ সেই স্বাদ, ওইটা বলে আমরা হাসাহাসি করছিলাম। হঠাৎ জেঠিমা আসছিল, এখন দেখি জেঠিমা এসেও আমাদের খাওয়া দেখে জেঠিমা বলতেছে যে সেই স্বাদ, তার জন্য আমি একটু হেসে পড়েছিলাম। তো জেঠিমাকে বললাম যে জেঠিমা খাও, তা জেঠিমা খাবে না, মানে আমাদের ঝাল খাওয়া দেখে অনেকটা ঝাল দিয়েছিলাম, তার জন্য জেঠিমা খায়নি, ভয় লাগছিল তার। তো হঠাৎ আর কি মা বলছিল যে আমার নাক ঘেমে গিয়েছে, মানে মায়ের নাক ঘেমে গিয়েছে ঝালের কারণে। তাই আমি মাকে দেখাচ্ছিলাম যে দেখো আমার নাক ঘামেনি। আমার খাওয়া দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে মাখানোটা কতটা মজার হয়েছিল। অনেকটা ঝাল হয়েছিল, কিন্তু আমার কি ঝাল না হলে ভালো লাগে না। এখন ঝাল খাবো, কিছুক্ষণ পরে শিশাবো, এটাই তো খাওয়া না, এটাই যদি না হয় তাহলে কি হয়। তো ঠাম্মা আমাকে বকছিল যে মানে আমার একটু গ্যাসের সমস্যা আছে, তো তার জন্য বকছিল যে এত বেশি ঝাল কেন খাচ্ছি। তো এখানে আমি, ঠাম্মা, বাবা, মা সবাই মিলে আর কি গল্প করতেছিলাম আর খাচ্ছিলাম। তো অনেকটা গল্পই করতেছিলাম, হাসতেছিলাম। হাসতেছিলাম কেন, আসলে বয়স্ক মানুষ তো, মানে আমার ঠাম্মা, ওনাদের পুরনো কিছু ভাষা, তাই নিয়ে এখানে কথা হচ্ছিল যে মানে ভালোই লাগে শুনতে, কিন্তু কি সময়ের পরিবর্তনে আর কি সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। পুরনো সে কথাগুলো আর এখন নেই, কেউ বলে না, এখন সবাই শুদ্ধ ভাষায় কথা বলে। কিন্তু আগে কেমন ছিল, আগের ভাষাগুলো একটু অদ্ভুত ছিল। তো ওইখানে তো আমি একটু গল্প করি আর খাই, ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা, বাই, ভালো থেকো।